আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো গ্রামীণ বাংলার বৃষ্টি স্নাত দিনের দৃশ্য। ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়ছে, গাছপালা সব কিছুকে দেখে মনে হচ্ছে যেন তারা প্রকৃতির ছোঁয়ায় বৃষ্টিতে ভিজে গেছে, অর্থাৎ প্রকৃতি তাকে গোসল করিয়ে দিয়েছে। আসলে গ্রাম বাংলার দৃশ্য সত্যিই অসাধারণ। এই আমরা দেখতে পাচ্ছি খালের কিনারে অনেকগুলো কলা গাছ, কলা গাছে ফল ধরেছে, চমৎকার কলা। বৃষ্টির দিনে গ্রামের সৌন্দর্য আসলেই অত্যন্ত সুন্দর। হালকা বৃষ্টিতে ছাতা নিয়ে হেঁটে চলা, সব কিছু মিলে মনে হয় আসলে গ্রাম বাংলার দৃশ্য সত্যিই মনোরম, মাইন্ড ব্লোয়িং। আসলে এই সৌন্দর্যকে শহরের ইটপাটকেলের ভিড়ে শত শত কোটি কোটি টাকা দিয়েও এই গ্রামীণ পরিবেশ পাওয়া যায় না। বিভিন্ন ধরনের গাছপালা, টাপুর টুপুর বৃষ্টির শব্দ, সব কিছু মিলিয়ে গ্রাম বাংলার দৃশ্য সত্যি অসাধারণ। এই রাস্তাঘাট ভিজে গেছে, হালকা কাদা, হাঁটতে কষ্ট হচ্ছে, পিচ্ছিল। চমৎকার। আমরা এই গ্রাম বাংলাকে উপভোগ করব, গ্রামে আসব। শহরের ইটপাটকেলের ভিড়ে আমরা হারিয়ে যাব না। আমাদের সতেজ হৃদয়টাকে চাঙ্গা করতে হইলেও গ্রামে আসতে হবে, বিশেষ করে বর্ষার দিনে। গ্রামের বর্ষার দৃশ্য সত্যিই অসাধারণ। দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো একটু আমাদের গ্রাম বাংলার মাঠঘাটের দৃশ্য। সেই বৃষ্টিতে ভিজছে কিছু গরু আছে, আমরা দেখতে পাচ্ছি। চমৎকার এক সৌন্দর্যের লীলাভূমি, সবুজ মাঠ, মেঘাচ্ছন্ন আকাশ।
টাপুর টুপুর বৃষ্টি, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ। ধন্যবাদ দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন। আপনাদের সামনে আবার দেখা হবে, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।